আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে ২১শে জানুয়ারি ২০২৫ সাল রোজ মঙ্গলবার, ৭ই মাঘ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৮৫ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, ২.৫% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া মানি ট্রান্সফার। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপ এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৯ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৩ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৪ পয়সা। ব্যাংক এশিয়া এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৯ পয়সা। Max money exchange রেমিটেন্স house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৬ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭০ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৮ পয়সা।
মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার এবং তাদের অ্যাপস থেকে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 46 পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা বিকাশ, রকেট, বিকাশ এবং নগদ ওয়ালেটেও টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত সকল বাংলাদেশি ভাই বন্ধুরা যদি মালয়েশিয়ার সর্বশেষ খবর বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষিত এবং মালয়েশিয়ান সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ খবর এবং মালয়েশিয়ার প্রতিদিন টাকা রেট আপডেট এবং মালয়েশিয়ার প্রতিদিন স্বর্ণের রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। নিয়মিত যে সকল ভাই ও বন্ধুরা আমার ভিডিও দেখেন এবং আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। যে সকল নতুন ইউজার এবং ভাই বন্ধু বোনেরা পেজ নিয়ে কাজ শুরু করছেন এবং করার চিন্তাভাবনা করছেন, সকলের পাশে আছি এবং সকলকে সহযোগিতা এবং সাপোর্ট করার যত রকমের আছে, চেষ্টা করে যাব এবং সকলের পাশে থাকব। সকল ভাই সবাইকে গঠনমূলক কমেন্ট করব, সকলের সবাই ভিডিও দেখব, পাশে থাকব। এভাবেই সবাই একসাথে এগিয়ে যাব। কারণ ফেসবুক প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম, এইখানে কেউ কারো প্রতি হিংসা করলে হবে না, সবার পাশে সবাই থাকবো। কারণ এইখানে আপনি ভিডিও তৈরি করবেন, আমি দেখব, আমি ভিডিও তৈরি করব, আপনি দেখবেন, আপনার ভিডিওতে গঠনমূলক কমেন্ট আমি করব, আমার ভিডিওতে গঠনমূলক কমেন্ট আপনি করবেন। এইভাবেই সবাই কিন্তু এগিয়ে যাব সামনের দিকে। আর এখানে কেউ কারোর সাথে হিংসা বা বিদ্বেষ বা এগুলো রাখবো না, কারণ একটা ফলো, একটা কমেন্ট, একটা লাইক, শেয়ারে কোনো কিছু হবে না, কারণ এখানে টাকা পয়সা লাগে না। আপনি যখন আমার ভিডিওটি কমেন্ট করবেন, আমার যত ফলোয়ার আছে সবাই কিন্তু আপনাকে দেখতে পারবে এবং আপনাকে যদি ফলো করে না থাকে তাহলে অবশ্যই আপনাকে ফলো করবে, সেই সাথে আপনার পেজে গিয়ে গঠনমূলক কমেন্ট করবে। তেমন আমিও যদি আপনাকে ফলো করি, সাপোর্ট করি, কমেন্ট করি, সেক্ষেত্রে আমারও ভালো হবে, আমারও এঙ্গেজমেন্ট বাড়বে, আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে এবং রিচ বলেন সকল কিছু কিন্তু উন্নতির দিকে যাবে। সেই ক্ষেত্রে বলবো, ফেসবুকে যে সকল ভাই বন্ধুরা কাজ করছেন বা কাজ করব, কেউ কারোর সাথে হিংসা বিদ্বেষ রাখবো না, সবাই সবার পাশে থাকবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু।